লাইভটি একটু দ্রুত শেয়ার করে দেবেন। এই লোকটির পরিচয় পাওয়া যাচ্ছে না, যদি কারোর কোনো ব্যক্তি লোকটিকে চিনে থাকেন অবশ্যই তার পরিচয়ের সন্ধান দিবেন। কিছুক্ষণ আগে ঝালকাঠির ষাটপেকিয়া স্থানে সড়ক দুর্ঘটনায় লোকটি এবং সেই সাথে আরো একটি লোক ছিল, যদি দেখানো হয় এই একটি লোক ছিল। তো এই দুইজন লোক কিভাবে কি হয়েছিল সেটা পথচারী যারা ছিল তাদের মুখ থেকে শুনবে। আসলে ঘটনাটা কখন এবং কিভাবে, সোহেল তুমি কতদূর জানো,
আমরা বরিশাল দিয়ে আসার সময় দেখছি, বরিশাল থেকে আসার সময় অনেক লোকের ভিড় দেখছি, তখন দেখছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলে।
একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে স্থানীয় লোকজন বলছে যে উনি নাকি পার হওয়া দিছিল আর এই লোক মোটর সাইকেল চালাইতেছিল।
মানে এই এই ব্যক্তি মোটরসাইকেল চালাচ্ছিল আর এই যে বৃদ্ধ কাকা উনি পথচারী ছিল, রাস্তা পার হচ্ছিল।
হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড। ওইখানের একটা বাস নষ্ট হয়েছে, বাসের লোকজন ছিল, ওনরা বলছে আর কি ঘটনা। তো ওনার তো ওনার জামাই আছে, ওনার ওনার কোনো পরিচয় পাওয়া যাইতেছে না।
মানে এই বৃদ্ধ লোকের মেয়ের জামাই সাথে আসিল, কিন্তু এই ব্যক্তির পরিচয় পাওয়া যাচ্ছে না। তো লাইভের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি সর্বপ্রথম আপনাদেরকে যে ব্যক্তিকে, আসলে উনি মোটরসাইকেল ড্রাইভার ছিলেন এবং ওনার কিন্তু পরিচয় পাওয়া যাচ্ছে না, এমনটাই কিন্তু নিশ্চিত করা হচ্ছে। তবে এখন বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি ঝালকাঠি সদর হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইভটি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই যে ব্যক্তি যাকে যার পরিচয় পাওয়া যাচ্ছে না, আসলে এই ব্যক্তি কোথায় এবং তার নাম কি, তার নাম কি এটা কিন্তু জানতে পারছি না আমরা, এবং এখন পর্যন্ত তার সন্ধান পাওয়া যায়নি। তাই যদি এই লোকটাকে কেউ চিনে থাকেন অবশ্যই তার পরিবারের লোকজন একটু সংবাদ দিবেন অথবা কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তাই দ্রুত সম্ভব একটু লাইভটি শেয়ার করে দিবেন, কারণ এই ব্যক্তি আসলে তার বাড়ি কোথায় সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে এই ব্যক্তি কিন্তু ঝালকাঠি ঠিক ষাট পিকিয়ার স্থানে একটু আগে, অর্থাৎ যদি সময় বলা হয় আপনাদেরকে তাহলে রাত প্রায় এগারোটা বেজে পনেরো মিনিটের সময় কিন্তু সড়ক দুর্ঘটনাটি হয়। তো এই সড়ক দুর্ঘটনার কারণেই কিন্তু এই যে ব্যক্তি যাকে আমি বারবার আপনাদেরকে দেখিয়েছি, এই ব্যক্তির কিন্তু পরিচয় পাওয়া যায়নি এবং উনি কিন্তু মোটরসাইকেলে ছিল, মোটরসাইকেলের চালক ছিল। আর এই যে ব্যক্তি বৃদ্ধ কাকা যাকে দেখিয়েছে উনি কিন্তু রাস্তা পারাপার হচ্ছিল, ঠিক তখন কিন্তু এই দুর্ঘটনা ঘটে ঝালকাঠির ঠিক ষাট পেকিয়ার স্থানে। তবে এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে যে বৃদ্ধ কাকা তার সন্ধান পাওয়া গেছে, আর এই যে ব্যক্তি মোটরসাইকেল চালাচ্ছিল আসলে তার সন্ধান পাওয়া যায়নি। আচ্ছা ভাই আপনি কি একটু বল, ওনার বাড়ি কোথায়, কাকার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে ষাট পিকিয়া,
ষাট পেকিয়া
মানে বারো ইয়ারা আর কি, ষাট পিকিয়া দোকান আছে ওনার।
মুদি দোকান?
হ্যাঁ হ্যাঁ, না না, চায়ের দোকান, চায়ের দোকান, চায়ের দোকান।
একটু এদিকে আসেন। চায়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি দোকান বন্ধ করে কি রাস্তা পার হচ্ছিল?
না না, উনি হচ্ছে পথচারী, প্রস্রাব করতে গেছিল মনে হয় রাস্তার অপোজিটে, আসার সময় আর কি ফাঁকা জায়গা একদম, কোনো গাড়ি গুড়ি ছিল না।
হ্যাঁ। আচ্ছা, এই যে গাড়িটা, যে গাড়িটা সড়ক দুর্ঘটনা ঘটে ওই গাড়িটির স্পিড কত ছিল এবং গাড়িটি কি?
না, ওইখানে কেউ ছিল না ভাই, কেউ যে বলবো এরকম ভাবে আমরা কেউ ছিলাম না, শুধু শুধু মিথ্যা কথা।
আচ্ছা, এই বৃদ্ধ লোকটি আপনার কি হয়?
এই বৃদ্ধ লোক আমার দাদা হয়, মানে দুঃসম্পর্কের পরিচিত আর কি।
ওনার নামটা?
ওনার নামটা ওনার নামটা হচ্ছে মফিজ হাওলাদার।
মফিজ হাওলাদার।
হ্যাঁ, উনি হচ্ছে মুক্তিযোদ্ধা।
তো এই যে বৃদ্ধ লোকটি যে আর কি মোটরসাইকেল দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তো এই লোকটি কিন্তু রাস্তা পার হচ্ছিল এমনটা কিন্তু আমি সর্বপ্রথম জানতে পারি, কিন্তু আসলে তা না। উনি কিন্তু জাস্ট একটু দোকান বন্ধ করে তারপরে একটু উনি পার্সোনাল কাজের জন্য গিয়েছিল। ঠিক তখনই অপর দিক থেকে, বরিশাল দিক থেকে একটি মোটরসাইকেল, এবং এই চাচা কিন্তু একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, এটা কিন্তু জানতে পেরেছি। তো ঝালোকাঠি সদর হাসপাতালে বর্তমান রয়েছে। আর চাচা কিন্তু আপনারা জানেন যে এই চাচা কিন্তু তার বাড়ি ষাট পেকিয়ে, কিন্তু মোটরসাইকেল ড্রাইভার যে আসলে তার ঠিকানা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে চেষ্টা করবো আসলে তার ঠিকানা পাওয়ার জন্য। তাই লাইভটি একটু দ্রুত শেয়ার করে দিবেন যাতে করে মোটরসাইকেল ড্রাইভারের পরিচয় পাওয়া যায়। এই তো।
ভাই আপনি এদিকে আসেন, ঠিকানাটা ভালো করে বলেন। পশ্চিম সাতকাঠি, পশ্চিম ঝালকাঠি, পশ্চিম ঝালকাঠি।
আচ্ছা, দুজনকে যে আপনাদের এখানে নিয়ে আসা হয় তখন কি ওনারা জীবিত ছিল না দুজনকে আপনারা ডেট অবস্থায় পেয়েছেন?
ব্রড ডেড, জীবিত ছিল না,
জীবিত ছিল না। কখন আপনাদের এখানে ঝালোকাঠি সদর হাসপাতাল আনা হয়?
একদম কারেক্ট এগারোটায়।
এগারোটার সময় ঝালোকাঠি সদর হাসপাতাল আনা হয়।
জি,
ধারণা করা হচ্ছে দুর্ঘটনা কখন নাগাদ ঘটতে পারে?
সেটা আমি তো বলতে পারবো না,
অনুমান কতক্ষণ আগে ডেট হতে পারে?
এটা কতক্ষণ আগে মারা যেতে পারে এটা আমি এখান থেকে বলতে পারবো না, স্যারে হয়তো বলতে পারে যে এরকম হয়ে হয় আনুমানিক আনুমানিক।
হয়তো বা আধা ঘন্টা বা এক ঘন্টা এমনটা এমনটা হতে পারে। তো ঝালকাঠিতে ঠিক আসলে ঘটনাটা এক্স্যাক্টলি টাইম বলা যায় না, যেহেতু শীতের রাত্র, আপনারা জানেন যে আজকে কিন্তু শীত একটু বেশিই পড়েছে। বিকেল থেকেই কিন্তু শীতের যে একটি শীত শীত লাগে সেটা কিন্তু একটু বেশিই পড়েছে। তো তারপরেও শীত বেশি পড়ার কারণে লোকজন কিন্তু কম ছিল। তো আসলে ঝালোকাঠি সদর হাসপাতাল ঠিক এগারোটা যখন নিয়ে আসা হয়, এখানে কর্তব্যরত চিকিৎসক বা ব্রাদার যারাই ছিল তারা কিন্তু তাদেরকে এখানে আসলে কাউকে জীবিত পায়নি। এবং এই যে ভাইটিকে বারবার আমি দেখাচ্ছি বা বলতেছি, আসলে এই ভাইটির কিন্তু পরিচয় পাওয়া যায়নি, উনি কোথায় বাড়ি বা আসলে ভাইটির নাম কি, তার সাথে কিন্তু কোনো আইডি কার্ড পর্যন্ত পাওয়া যায়নি। আচ্ছা, ওনার সাথে কি পরিচয়পত্র বা আইডি কার্ড কোনো কিছু পাওয়া গেছে? তো কোনো কিছু পাওয়া যায়নি। তো আপনারা জানেন যে আসলে এই ধরনের ছবি কিন্তু বারবার ফেসবুকে দেখান যায় না, হয়তো বা পুলিশ ইস্যুর কারণে। তো।